নমস্কার, আমরা এই মুহূর্তে মুখোমুখি হয়েছি অভিনেত্রী সন্দীপ্তা সেনের। আপনারা জানেন যে যাকে সবচেয়ে বেশি মানুষ কিন্তু চেনেন, আজও মনে রেখেছেন দুর্গার চরিত্রে অভিনয়ের জন্য, সেই প্রশ্ন দিয়েই শুরু করব। আচ্ছা, এখনো আপনার একটা পরিচিতি কিন্তু সেই দুর্গার চরিত্রে, কি বলবেন?
না, পরিচিতি বলবো না, তবে হ্যাঁ, মানুষ ডেফিনেটলি দুর্গা হিসেবে আমাকে প্রচন্ড ভালোবাসা দিয়েছেন এবং আজ থেকে ষোলো বছর আগে করা যে সিরিয়াল, সেটা মানুষের আজও যে মনে আছে এবং ভালোবাসাটা রয়েছে, সেটা একটা খুব বড় বিষয়। এবং হ্যাঁ, মানে মহালয়াতে যখন দুর্গা হয় খুব ভালো ফিডব্যাক পাই, আমার তো খুবই ভালো লাগে। মা দুর্গার আশীর্বাদ রয়েছে, দর্শকের আশীর্বাদ, সেটাই সব সব থেকে বড়।
হ্যাঁ, পুজোর প্ল্যানিং কি এবারে?
পুজোর প্ল্যানিং ডেফিনেটলি দেখো, এবারে তো সবারই মনে একটা দাগ, তোমার আমার প্রত্যেকের মনে একটা দাগ তো কেটেই আছে, তার মধ্যেও আমরা পুজো হচ্ছে, মা দুর্গা মর্তে এসছেন, আমরা সব সমস্ত প্রে আমরা প্রচন্ড মন থেকে আমরা প্রে করবো মায়ের কাছে যেন আমরা সুবিচার পাই।
হ্যাঁ,
কিন্তু হ্যাঁ, মানে আমাদের পুজোও চলছে, প্রচুর প্ল্যানিং, আমার বিয়ের পরে প্রথম পুজো, তো এবারে খুব স্পেশাল, তো সব মিলিয়ে বেশ ভালো লাগছে।
দৈনিক সংবাদের আর কি দর্শকদের জন্য কি বলবেন?
আপনাদের সবাইকে জানাই দৈনিক সংবাদের দর্শকদের শুভ শারদীয়া, সবাই পুজো ভালো কাটান, ভালো থাকুন, ধন্যবাদ।
Thank you, thank you so much. আপনারা শুনলেন যে পুজো কিন্তু এবারে একদম আনন্দ করে কাটালেও একটা দুঃখ সেখানে থাকবে, কিন্তু তা সত্ত্বেও পুজো তো খুব মজা করেই কাটাতে হবে, সেই কথাই কিন্তু জানালেন অভিনেত্রী সন্দীপ্তা সেন।